কেমন আছেন? সব সকাল সকাল আর নেই, এখন এগারোটা বাজে। ওই যে বাচ্চাগুলো আমার রান্না হয়ে গেছে, এই জন্যই যাবো science City ওদেরকে নিয়ে একটু ঘোরাতে। এই যে সব যাবে বলে তাড়াতাড়ি করে আমার কাজও সেরে দিচ্ছে একজন। এই যে এ বাসন ধুচ্ছে, ঠাকুরের বাসন ধুচ্ছে। আর সোনু কি করছো বাবা?
পুজো করছে, পুজো, তারা মায়ের পুজো করছে।
ভালো করে বড় মা পড়ে যাবে বাবা। তারা মা কয়
তারা মা দেখো, ওই দেখো ওখানে কে তুলে দিল?
হয়ে গেছে। সোনু দিদি নিজে তুলতে পারে বাবু, পড়ে যাবে না তো? ওর জন্য মার্বেলের একটা সিংহাসন নিয়ে আসবো আজকে। হ্যাঁ
মাসিমণি সিংহাসন একটা কিনবে, তোমার ছিল তো বড়, ওই তো ওই তো কাঠের ওইটাই।
না না না, মায়ের জন্য নেই, ও মায়ের জন্য কিনে দিতে হবে।
এই পুরো ফুলগুলো, এই ফুলগুলো ফুলগুলো দেবো কি দেবো না?
দিয়ে দে গাঁদা ফুলগুলো সবার সবার মাথায় মাথায় দিয়ে দাও। ওইগুলো লক্ষ্মী গণেশের মাথায় দাও, দুর্গা ঠাকুর শিব দুর্গার মাথায় দাও। ওইরকম উল্টে দেয় না ঠাকুরকে ফুল। তার আমার পায়ের মধ্যে দে, চরণ দুটো আছে দেখ। তোর বাসন ধুয়ে নাও। হ্যাঁ বাসন ধুয়ে নাও।
দিতে আর পারছি না। এই কুচো ফুলগুলো দিচ্ছি না। গান করছে রে ঠাকুর।
জোরে কলটা খোল, জোরে কলটা খোল।
হ্যাঁ করছি, দাঁড়াও কাকু,
চান হয়ে গেছে নাকি বাবু তোর?
চান হয়ে গেছে, ঠাকুর পুজো করবো।
তো ঘুরু ঘুরু করতে যাবো আমরা নাকি?
হ্যাঁ science City যাবো, science city.
দিয়ে ভাত খাবো। science
Eco park যাওয়ার কথা ছিল, কিন্তু ইকো পার্ক যাবো না, science City তে যাবো।
কিসে চাপবি?
ইয়ে
রোপওয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সাদা ফুল ফুটেছে তো দুটো, এগুলো বাবার মাথায় দিয়ে দিলে ভালো লাগবে। আর এই যে এই যে আর দুটো নিয়ে এসছি দেখ, ওইগুলো শিব ঠাকুরের মাথায় দিয়ে দাও বাবা।
ও মাসিমণি, ও ঠাকুর আমি একটা ফুল নেবো, আমাকে একটা দে।
হ্যাঁ মাথায় দে, মাথায় দে নীলকণ্ঠটা। আর থাক থাক থাক, পুজো হয়ে গেছে। হাই বাবার মাথা থেকে লক্ষ্মীর মাথা দিচ্ছে।
কি করে প্রদীপ জ্বালাবো, তুই শাঁখ বাজাবি।
তলাটা মুছে দিয়েছিস?
হ্যাঁ না তোর মুছে হবে না, মুছবো দাঁড়া। এটা মাছ মাছ কি বাবা তেল পড়লো কি করে?
ওই তো আমি জানি তোদেরকে পুজো করতে দিলে ওই হবে, ছেড়ে দে আমি মুছে দেবো। হয়ে গেছে তোদের?
হ্যাঁ হয়ে গেছে, আসছি।
হ্যাঁ তোরা যা, আমি আসছি, গাড়িটা মুছ গেছে সব।
একার মাছটা কেমন লাগছে?
হয়ে গেছে, আমি নামছি এবার। কেন আমি মোটা হয়ে গেছি বলে আর ঘুরছে না নাকি গো?
এটাকে পিছনে করো,
এটাকে কে এমনি করেছে? এত সিটটাকে আগিয়েছে, সিটটাই আগানো। দেখো তুমি সিটটাকে ঠিক করে দাও, সেদিনে ওরা গিয়েছিল, সিটটা আগানো আছে।
এটাকে পিছনে টানো না।
আমি পারি না। হ্যাঁ
মাসিমণি বেল্ট লাগিয়েছ?
এই তো লাগাচ্ছি বাবা। তোদিকে দেখেছে, তোদের মুখটার দিকে দেখেছে জানিস বাবু, দিয়ে বাচ্চাটা দেখে বলছে হ্যাঁ ওকে ঘাও করবি।
হ্যাঁ দেখে কই গো
চলে গেছে ও, দেখেছিস? তোদিকে দেখে সবাই হাসছে, জন্য তো সবাই হাই করছে।
হ্যাটার না তোর কোলেই বসবো। না আমার কোলে বসতে হবে না, হেবি চালা।
কেন তোরা মারপিট করছিস?
এখানটায় এখানটায়
কেমন সাজেছে দেখছিস? তোরাই নেমে চলে, হাঁটবি, হাঁটাবে পাপা কিন্তু বলে দিলাম, যা চলে যা, হাঁটাবে যা, আস্তে করে নেমে চলে। গাড়ি গ্যারেজ করে আসুক, আমরা চলে যাই, চলে চল চল এদিক দিয়ে চল, কোথায় দাঁড়াবো দেখি, চ তোরা যা।
ব্যবহার করে অন্যের সঙ্গে, সেটা তোমার মা কি বুঝতে পারে?
যাবি না রে? কোন দিক দিয়ে যাবে আর ঢুকবে আমি তো নিজেই জানি না, কোন দিক দিয়ে ঢুকবে এগুলোকে।
সেই লেভেলের সেই লেভেলের।
দেখেছিস তো? ওদিকে দেখে সবাই হাসছে দেখ।
ही जाना है।
একে একবার বাবু
ওরে বাবা গো,
দাদা হ্যালো করছে, হ্যালো করছে।
বাচ্চারা ভয় পেয়ে গেছে। সেলিব্রিটি অনেক কিছু হয়ে গেছে। এ বাচ্চারা ভয় পেয়ে গেছে তো, এ আমার সঙ্গে হ্যালো করতে
হ্যাঁ বাস, তোদিকে দেখে তুই ভাব করলে আরো বেশি ভয় পেয়ে যাবে।
বাবা।
চিকেন কালু চিকেন কালু চিকেন কালু ও সে আমেরিকার হ্যালোইন যেগুলো মনে করেছে।
बाय बाय कर दो, बाय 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 कर दो, बाय बाय।
যা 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 শোনো, যা একবার যা।
না দরকার নেই।
বলছি কোন দিক দিয়ে গেট?
এত পয়সা টিকিট
এই এখানে লাইন নাকি? বাবা লাইন দিয়েছে?
ট্রেনও আছে,
কিসে চাপবি, ট্রেনে না রোপে?
রোপে ট্রেন দুটো যাবো।
আমিও তোদের মতো গিয়ে একটু বসছি। হ্যাঁ ওই তো একটা
কত উপরে উঠছে তো ভয় পেয়ে যাবে মা। আমি আর তুই ব্যালেন্স করতে হবে।
এইটাতে আমরা চাপবো।
ওই তো ওরাও তো থামস আপটাই এনেছে।
হ্যাঁ তোরা দুজনে দুজনে শর্ট হলে হবে না, চলে যা।
ভেতরে বসো, ভেতরে বসো। তাহলে বাচ্চাটাকে ভেতরে নে।
ঘুরি বাবারে।
গেট আছে তো?
ওরে বাবা রে, বাবুকে ধরো, বাবু বিরাট ছটপটে আছে।
কিচ্ছু আমি নাকরদোলনায় চেপেছি, ওটা আমার কিচ্ছুই নয়।
শোনো তাকা, শোনো, এই তোমরা তাকাও, শোনো এদিকে তাকাও,
এটা
বলছে না কদ্দুর নাই চেপেছি,
ও সত্যি
হাত নামা, হাত নামা।
চেপে পড়েছি তাহলে। ওরে বাবারে, আমার নিচেটা নিচেটার দিকে দেখলে আমার খুব ভয় করছে।
কিছুই নয়,
ভয় কিসে,
ওরে বাবা রে, নিচেগুলো দেখো।
মজা আসবে না।
এই বাবু ধর বাবু, আমার খুব ভয় করছে মা কালী দিবি সত্যি।
এটা কিছুই না আমার কাছে, নাকরদোলনা।
আমি নিচে তাকালে ভয় করছে, কিন্তু উপরে তাকালে ভয় পাচ্ছে না।
ভয় কিসের, ভয় কিসের?
রকেট, চন্দ্রযান, অনেক কিছু আছে।
এটা কি লোহার বল নাকি? দেখি এটা বলটা কি?
ও মামা, একটু ওখানগুলো চলো না গো, যাই একটু ঘুরতেই তো এসছি, ঘুরতেই তো এসছি একটু।
ওই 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 ওটা কি কি ওটা? টিয়া পাখি মরেই গেল বোধহয়, আর মরে গেছে। চলে চলে। প্রচুর ভিড় হয়েছে, তাহলে কালকে কি হবে তার নেই ঠিক। কালকে পঁচিশে ডিসেম্বরে কি হবে, বাপরে ভিড়। অবশেষে আমরা ঢুকতে পেরেছি। তুমি একবার করো না দেখি, তুমি তো আগে করতে।
আর কিছু খাবে না? ওটা করবো, ওটা করবো।
কই চন্দ্রযান?
ওইটা চন্দ্রযান থ্রি।
এ সত্যিই তো,
ওই দেখো মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ আছে।
হ্যাঁ রে
এই পাটি প্লেটে ভূত
বাবু পুকুরে নামবি? হ্যাঁ হুম, এ সাদা সাদা মাছ আবার, এ কি কত বড় বড় মাছ! এটা সত্যি পুকুর তো নাকি? প্রচুর মাছ আছে তো। পড়ছি এবার, হয়ে গেছে, চলে যাব। এই যে দুটো হনুমান আছে আমাদের সঙ্গে, দুটো হনুমান না রে? হনুমানগুলোকে দেখো সবাই ছেড়ে দিয়েছে, বাড়ি যাচ্ছে এবার।
নাকি? Excuse me.
গাড়ি প্রচুর ধুলো হয়েছে, কালকে গাড়ি মুছবে। এটা হচ্ছে পৌষ পার্বণ, আগে গেলে হ্যাপি।
সুখের বেশে মোদের দেশে পৌষ পাবন এলো, ও ভাই পৌষ পাবন এলো, সুখের বেশে মোদের দেশে পৌষ পাবন এলো।
এটা মেরি ক্রিসমাস এর করেছে। ওই দেখ মানুষগুলো দেখ বাবু, সোনু সুজিত বসু আগে গেল, আর এগুলো সব পিছনে যাচ্ছে গাড়িগুলো। এনে দাও, আমি আর যেতে পারছি না, আমার পায়ে লাগছে।
বলছি নিতাই সুইটসে পাওয়া যায় না, বাসন্তী সুইটসে দই বড়া আছে। বন্ধুরা চলে এসেছি সাড়ে সাতটা, সাতটা চল্লিশে এরকম চলে এসেছি। দিয়ে এইগুলো একটু কচুরি বানাচ্ছি, আর ওদিকে আলুর তরকারি হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে আলুর তরকারি। ব্লগটা আর বড় করছি না। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Merry Christmas.